নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে এলাম Pinki life style এর নতুন একটা ভিডিও নিয়ে। দেখুন, এখানে আমি বানিয়েছিলাম শাবুর পায়েশ। এর আগেও একবার বানিয়েছিলাম, তখনও ভালো হয়েছিল, কিন্তু একটু মোটা মোটা হয়ে গেছিলো, তাই এবারে আবার ট্রাই করলাম। এই দেখুন, এখানে সাবুটা আমি আগে থেকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম আর নিয়েছিলাম 250 গ্রাম সাবু। আর এখানে নিয়ে নিয়েছিলাম 1 লিটার দুধ। দুধটা দেখুন একদম ফুটে এসেছে। আর তার আগে আমি ঘিয়ে কাজু কিশমিশটা ভেজে নিয়েছিলাম আর ওর মধ্যেই দুধটা দিয়ে দিয়েছিলাম। তারপর এখানে দেখুন সাবুটাও দিয়ে দিলাম। সাবুটা একটু সেদ্ধ হতে টাইম লাগে, আর এটা ছিল বড় সাবুদানা। তারপরে এই দেখুন এখানে একদম ভালো করে সাবুটা একটু নেড়ে নিচ্ছি। দুধের মধ্যে দিয়ে দিয়েছিলাম আর এটা সেদ্ধ হবে, একদম সেদ্ধ হতে একটু টাইম লাগবে। তারপরে এর মধ্যে দিয়ে দিয়েছিলাম অল্প পরিমাণ এলাচ গুঁড়ো। তারপরে দেখুন এখানে একদম এর মধ্যে দিয়ে দিয়েছিলাম আবার 2 প্যাকেট গুঁড়ো দুধ। দেখুন গুঁড়ো দুধটা একদমই মানে দিয়েছিলাম টেস্টের জন্য। গুঁড়ো দুধ দিলে আপনারাও জানেন যে কতটা টেস্ট হয়, যে কোনো মানে এই দুধের কোনো কিছুতে গুঁড়ো দুধ দিলে তার ফ্লেভারটাই আলাদা আসে। তারপরে এই দেখুন এখানে প্রায় কমপ্লিট হয়ে গেছিলো পায়েসটা। তারপরে এর মধ্যে দিয়ে দিয়েছিলাম গুড়, আর আমি এটা পুরোটাই গুড় দিয়ে করেছিলাম, কারণ গুড় দিলে কালারটা জাস্ট অপূর্ব আসে। এই দেখুন এখানে একদম গুড় দিয়ে বানিয়ে নিয়েছিলাম। আপনারা চাইলে চিনি, যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন সেরকমই মিষ্টি দেবেন। তারপর আমি এর মধ্যে কাজু কিশমিশও দিয়ে দিয়েছিলাম। এই দেখুন এখানে শাবুর পায়েস একদম রেডি এবং কমপ্লিট হয়ে গেছে। দেখুন আপনারা কতটা কালারটা দেখুন কতটা এসেছে, ফোনে ঠিক কতটা বোঝা যাচ্ছে আমি বলতে পারবো না, কিন্তু জাস্ট অসাধারণ হয়েছিল, খেতেও কত সুন্দর হয়েছিল। আর এটা নামানোর আগে আমি জাস্ট অল্প পরিমাণ লবণ দিয়ে দিয়েছিলাম। তারপরে দেখুন এখানে একদম দেখুন সাবুটা একদম গলে গেছে, দেখতে পাচ্ছেন কতটা, দেখেই বুঝতে পারছেন যে কতটা টেস্ট হয়েছে, সত্যি অসাধারণ হয়েছিল। আপনারা এরকম ট্রাই করতেই পারেন। তারপর আমাদের বৃহস্পতিবারে লক্ষ্মীবারে পুজো হয় তো, তাই সেখানে নারকেল কিছুটা ছিল ফ্রিজে রেখে দিয়েছিলাম, তাই মেয়ে বায়না করেছিল বলে ওর জন্য একটু অল্প করে নাড়ু বানাচ্ছিলাম। এই দেখুন এখানে আমি নাড়ুটা পুরো গুড় দিয়ে বানিয়েছিলাম, অনেকে চাইলে এটা চিনি দিয়েও বানাতে পারেন। তারপরে দেখুন এখানে একদম নারকেল নাড়ু বানিয়ে ফেলেছিলাম। এখানে দেখুন প্রায় বানানো কমপ্লিট হয়ে এসেছিলো। আর কে কে নাড়ু খেতে ভালোবাসেন বলবেন। এই দেখুন এখানে নাড়ু বানানো কমপ্লিট। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর দেখুন এখানে আমাদের মহারানী বসে আছে নাড়ু খাওয়ার জন্য। আর দেখুন ও বলছে লাইক সাবস্ক্রাইব এইসব বলছে। ঠিক আছে চলুন, টাটা বাই বাই।